আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। কখন এই দোয়া পড়বেন এবং সেই দোয়ার ফজিলত কি, আজকে এই বিষয়ে আলোচনা করব। এটি হচ্ছে বিশেষ দোয়া ও দুরুদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। এটি জুম্মার দিনে বিশেষভাবে আমল করা হয়। সেই সাথে আরও কিছু আমল এই দুরুদের রয়েছে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শন করার জন্যই আমরা তাহার নামের শেষে একটি ছোট শব্দ ব্যবহার করি। সেই ছোট শব্দ হল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকেই জানে না, আবার অনেকেই জানেন যে এই ছোট শব্দটিও একটি দুরুদ। দুরুদ বলতে আমরা যে সকল দোয়াকে চিনি সেগুলো সবই হলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ও সম্মানের প্রতীক। ঠিক তার জন্যই অনেকগুলা দুরুদ রয়েছে। তার মধ্যে অন্যতম একটি দুরুদ হল আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। একটি হাদিসে রয়েছে, আমরা প্রতি একবার দুরুদ পাঠ করলে আল্লাহ আমাদের জন্য দশবার রহমত পাঠান। সুবহানাল্লাহ। এখানে দশ বারের বেশিও হতে পারে। তাই এই ছোটো ছোটো দুরুদ আমাদের মুখস্থ করে নেওয়া উচিত। তার সাথে প্রতিদিন কম বেশি এটি পড়া উচিত। দুরুদ পড়ার বিশেষ কিছু সুবিধাও রয়েছে এবং এর অনেক সোয়াবও রয়েছে। তাছাড়া আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ এই দুরুদের বিশেষ একটি আমলের কথা বলা হয়েছে। এটি জুম্মার দিনে আমলের হিসাবে গণ্য। জুমার দিনের আমল। আল্লাহ তাআলা কুরআন মাজিদে বিশেষ কিছু মুমিনদের দুরুদ পড়ার প্রতি উপদেশ করেছেন। এর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার প্রতি দুরুদ পড়তে বলেছেন। বিশেষ করে জুমার নামাজের বা জুম্মার আগের দিনের রাত থেকে শুরু করে জুমার নামাজের সারা দিন বরকতময় দিন হিসাবে বর্ণনা করেছেন। ওই সময়ে বেশি বেশি দুরুদ পাঠ করতে বলেছেন। সেই সাথে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ দুরুদটি প্রতি জুমার নামাজের পরে আশিবার পড়ার কথা বলেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, আমার উপর দুরুদ পাঠ করলে তা পুলসিরাত পার হওয়ার সময় আলো হবে। যে ব্যক্তি জুমার দিন আশিবার আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ দুরুদ পাঠ করবে, তার আশি বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। আল হাদিস। তাই আমাদের করণীয় এই দুরুদের বেশি বেশি আমল করা এবং জুমার দিনে আশিবার এই দুরুদ পাঠ করা। এক্ষেত্রে জুমার দিন আসরের নামাজের পরে এটি আরও বেশি বেশি পাঠ করা।
আল্লাহুম্মা সাল্লি সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। আল্লাহ তাআলা আমাদের এই দুরূদ বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। শুধু জুমার দিন নয়, প্রত্যেকটা দিন প্রত্যেকটা কাজের শেষে এবং নামাজ।